বছরে পা রাখলেন ঢাকাই মেগাস্টার Shakib Khan ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। ছেলের জন্মদিনের উপলক্ষে বাবা মা দুজনকেই আলাদাভাবে শুভেচ্ছা জানিয়েছেন। ঘড়িতে 12টা বাজার পরই 27শে সেপ্টেম্বর ছেলের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে Shakib Khan ও তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন মেগাস্টার। তাতে দেখা যায়, দেশের বাইরে একটি পার্কে শাকিব তার ছেলের সাথে খেলা করছে। সেখানে ফুটে উঠেছে বাবা ছেলের আনন্দের মুহূর্ত। ভিডিও ক্যাপশনে শাকিব লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র, তুমি যেন একজন সৎ, সাহসী এবং দয়ালু মানুষ হয়ে ওঠো। মহান আল্লাহর কাছে তোমার একটাই প্রার্থনা, তোমাকে জীবনে যেন সব সময় সুখে শান্তিতে সফল হতে দেখি, সফলতার পথ খোলা থাকে। মনে রাখো, আমি সব সময় তোমার পাশে আছি। শাকিবের এই পোস্টে দেখা ভক্তরা আবেগ ও ভালোবাসা প্রকাশ করেন, জয়ের জন্মদিনে শুভেচ্ছা জানান। এরপরই ছেলেকে নিয়ে জন্মদিনের বিশেষ পোস্ট দেন চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas ফেসবুক আইডি থেকে জয়ের জন্মদিনে দুটি ছবি পোস্ট করেন। একটি ছবিতে মা ছেলেকে একসঙ্গে সোফায় বসে থাকতে দেখা যায়, অন্যদিকে জন্মদিনে কেক কাটতে দেখা যায়। ছবিগুলোর সাথে।